বিএনপি নেতা হারিছ চৌধুরীর লাশ কবর থেকে তুলে ডিএনএ টেস্টের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বুধবার বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি মাহবুবুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। দু হাজার বাইশ সালের পনেরোই জানুয়ারি খবরে বলা হয়, Harich Chowdhury করোনায় আক্রান্ত হয়ে ঢাকায় মারা গেছেন। হারিসের বিলেত প্রবাসী মেয়ে ব্যারিস্টার সামিরা চৌধুরী এটা নিশ্চিত করেন। বলেন, তার বাবা Harich Chowdhury দু হাজার একুশ সালের তেসরা সেপ্টেম্বর করোনায় আক্রান্ত হয়ে ঢাকার এভার কেয়ার হাসপাতালে মারা গেছেন। যদিও তার চাচা আশিক চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছিলেন হারিস ঢাকায় নয়, লন্ডনে মারা গেছেন। এই খবর প্রকাশের পর অনেকেই বিশ্বাসযোগ্য নয় বলে উড়িয়ে দেন। গোয়েন্দারাও একাধিকবার ফোন করে সত্যটা জানতে চান। এরপর থেকে অনুসন্ধান চলতে থাকে। অনুসন্ধানে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। হারিস নয়, মাসুদুর রহমান মারা গেছেন শিরোনামে প্রকাশিত অনুসন্ধানী রিপোর্টটি দেশ বিদেশে তুমুল আলোচনা সৃষ্টি করে। অনুসন্ধানে দেখা যায়, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রাজনৈতিক সচিব Harich Chowdhury আসলে মারা যাননি, মারা গেছেন মাহমুদুর রহমান। Harich Chowdhury দীর্ঘ চোদ্দ বছর গোয়েন্দাদের চোখ ফাঁকি দিয়ে আত্মগোপনে ছিলেন। তিনি ভারত কিংবা লন্ডনেও যাননি, Bangladesh এর ভেতরেই ছিলেন এবং ঢাকাতেই বেশিরভাগ সময় কাটান। ওয়ান ইলেভেনের পরপরই কিছুদিন সিলেটে অবস্থান করেন। ঢাকায় আসার পর তিনি নাম বদল করেন, নাম রাখেন মাহমুদুর রহমান। দীর্ঘ চোদ্দ বছর এই নামেই পরিচিত ছিলেন। পরিচয় দিতেন একজন অবসরপ্রাপ্ত অধ্যাপক হিসেবে। ঢাকার পান্থপথে প্রায় এগারো বছর কাটিয়ে দেন এই পরিচয়ে। এই সময় তিনি মাহমুদুর রহমান নামে একটি পাসপোর্টও নেন। এতে ঠিকানা দেন শ্রীমঙ্গল মৌলভীবাজার। বাবার নাম আব্দুল হাফিজ। দু হাজার আঠারো সনের ছয় সেপ্টেম্বর ঢাকা থেকে এই পাসপোর্ট ইস্যু হয়। পাসপোর্টে দেয়া ছবিতে দেখা যায় এ সময় তার চেহারা এসেছে অনেক পরিবর্তন। সাদা লম্বা দাড়ি, চুলের রং একদম সাদা, বয়সের ছাপ পড়েছে। শুধু পাসপোর্ট নয়, জাতীয় পরিচয়পত্র পেয়ে যান মাহমুদুর রহমান নামে। পাসপোর্ট ও এনআইডি সূত্র ধরে অনুসন্ধান চলতে থাকে। প্রায় দুই মাস অনুসন্ধানের পর জানা যায়, অধ্যাপক মাহমুদুর রহমানই আলোচিত রাজনৈতিক নেতা Harich Chowdhury. I B T V U S A, New York.